আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি মেহেদী হাসান। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো প্রেস্টিজ ব্র্যান্ডের infrared cooker. এই infrared cooker সম্পর্কে আজকে আমরা আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো আমার সাথে বিস্তারিত জানাতে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, প্রেস্টিজ ব্র্যান্ডের এই কুকারগুলো তো নিয়ে আসছেন, তো আমাদের কাস্টমারদেরকে একটু বিস্তারিত জানাবেন এই কুকারগুলো সম্পর্কে।
ধন্যবাদ মেহেদী ভাই। ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি, প্রোডাক্টগুলো বলতে যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডের ইনভার্টার টেকনোলজির ইনফ্রারেড চুলা। তো বর্তমানে যে বাসাবাড়িতে গ্যাসের সমস্যা কিংবা আপনার সিলিন্ডারের যে পরিমাণ দাম, সেই অনুযায়ী কিন্তু এই প্রেস্টিজের চুলাগুলো কিন্তু আপনাদের জন্য অনেক বিলের দিক দিয়ে অনেক সাশ্রয়ী হবে এবং রান্নাবান্না আপনারা অনেক সহজে করতে পারবেন। তো চলুন এগুলোর ফিচার সম্পর্কে আপনাদেরকে একটু দেখাই। প্রথমে যেটা দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে কিন্তু প্রেস্টিজ ব্র্যান্ড। এখানে দেখেন কিন্তু এভাবে কিন্তু স্পষ্ট করে গ্লাসের উপরে একদম খোদাই করে লেখা থাকবে প্রেস্টিজ ব্র্যান্ড। আর এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি এবং ডিজিটাল ডিসপ্লে, সম্পূর্ণ টাচ কন্ট্রোল, আমি আপনাদেরকে এগুলো চালাই দেখাবো। তো চলুন তাহলে প্রথমে এটা একটু চালাই। এটা কিন্তু ম্যাক্সিমাম ওয়াট হচ্ছে 2200 ওয়াট। যদি আপনাদেরকে একটু বক্সটা দেখাতে যাই, এটা কিন্তু প্রেস্টিজের ম্যাক্সিমাম হচ্ছে 2200 ওয়াট। কিন্তু আপনারা চাইলে এটা কিন্তু 200 ওয়াট থেকে চালাতে পারবেন, ধাপে ধাপে ওয়াট কমাতে পারবেন, বাড়াতে পারবেন, সব কিছুই আপনাদেরকে দেখাবো। আর এটার সাথে একটা বারবিকিউ গ্রিল স্ট্যান্ড ফ্রি পাবেন। 85% এনার্জি সেভিং। দেখেন আপনি কিন্তু এটা 85% এনার্জি সেভিং আপনার এই রান্নাটায় কিন্তু এই চুলাটায় আপনি রান্না করতে পারবেন। আর এটা হচ্ছে গ্রিল স্ট্যান্ড, যেটার কথা আমি আপনাদেরকে বলেছিলাম, এটার সাথে আপনারা কিন্তু এটা ফ্রি পাবেন। এটার সাহায্যে কিন্তু আপনারা চাইলে বারবিকিউ গ্রিল করতে পারবেন, অথবা দৈনন্দিন যে কাজ আছে আমাদের, যেমন রুটি সেকা, রুটি কিন্তু এটার উপরে সেকতে পারবেন।
জি
আপনি যদি বাসায় তাওয়া না থাকে, রুটি তাওয়া না থাকে, আপনারা এটার উপরে কিন্তু রুটি সেকতে পারবেন। আদারওয়াইজ আপনারা কিন্তু এটার উপরে তাওয়া দিয়েও রুটি সেকতে পারবেন। ভিউয়ার্স, আমি একটু আপনাদেরকে এটা একটু চালাই দেখাই আসলে কথা বলতে বলতে। এখানে কিন্তু দেখেন অন অফ আছে। আমি যদি প্রথমে অন করে নিলাম, এখন কিন্তু চুলাটার মধ্যে ইলেকট্রিক পাওয়ার লাইন আসছে। এখন চুলাটা অন হওয়ার জন্য রেডি আছে। এখন আপনি এখানে ফাংশানে প্রেস করেন, দেখেন ফাংশানে প্রেস করেন, এটা কিন্তু 1300 ওয়াট থেকে শুরু হচ্ছে, 1300 ওয়াট থেকে স্টার্টিংয়ে শুরু হবে। এখন আপনি চাইলে এটাকে ডাউন, এই যে দেখেন ডাউন কমাইতে পারবেন। হ্যাঁ, 200 ওয়াট কমছে, 1100 ওয়াট, 800 ওয়াট, 500 ওয়াট, 200 ওয়াট। এই যে দেখেন সর্বনিম্ন কিন্তু 200 ওয়াটে এটা চলবে।
এখন যদি আপনি এটাকে বাড়ান, আপনি কিন্তু এখানে 500, 800, 1100, 1300, 1600, 1900 এবং ম্যাক্সিমাম হচ্ছে 2200 ওয়াট।
2200 ওয়াট।
ম্যাক্সিমাম 2200 ওয়াটে কিন্তু আপনারা এই চুলাটা চালাতে পারবেন। আমি একটু আপনাদেরকে দেখাই এটার কয়েলটা দেখেন, কিন্তু মাত্র দিছি কিন্তু কয়েলটা কিন্তু পুরো লাল হয়ে যাচ্ছে আর কি, মুহূর্তে অনেক হিট চলে আসছে।
মুহূর্তে অনেক গরম হয়েছে, চলে আসছে।
তো কিছুক্ষণের মধ্যে পানিগুলা কিন্তু এখানে গরম হয়ে উতলাবে, আপনারা কিন্তু দেখবেন।
আচ্ছা,
এখন এটার কিছু ফাংশন সম্পর্কে আপনাদেরকে বলে দিই। এখানে কিন্তু টাইমার আছে, আপনারা যদি টাইমার দিয়ে রাখেন সেটা কিন্তু নির্দিষ্ট 2 মিনিট, 5 মিনিট, 10 মিনিট, আপনারা যতক্ষণ টাইমার দিয়ে রাখবেন ওয়াটটা সেট করে দিবেন, ওই টাইমার অনুযায়ী কিন্তু নির্দিষ্ট সময় পরে কিন্তু চুলাটা অটোতে অফ হয়ে যাবে, আপনাকে কিন্তু এসে অফ করতে হবে না। ধরেন আপনি এখন চুলার উপরে এমন একটা জিনিস দিয়েছেন, আপনার একটা আনুমানিক ধারণা যেটা 5 মিনিটের মধ্যে মোটামুটি হয়ে যাবে, আপনি ওই ওয়াট এবং টাইমারটা দিয়ে আপনি হয়তোবা আপনার কাজে চলে গেলেন।
জি,
তো সেক্ষেত্রে দেখা গেল যে চুলাটা একটা ওই নির্দিষ্ট সময় পরে কিন্তু অটোতে বন্ধ হয়ে যাবে চুলাটা। আচ্ছা, এখন দেখেন এখানে কতগুলা কিন্তু অটো কুকিং আছে, একটু দেখাই আপনাদেরকে। প্রথমে আমি এখন চালাচ্ছি কিন্তু অল কুকিংয়ে। অল কুকিংয়ে কিন্তু আপ ডাউন করে আপনি চালাতে পারবেন। এরপরে এখানে কিছু আছে, ফ্রাই আছে, বারবিকিউ আছে, স্যুপ আছে, তারপরে স্টিমিং আছে, ওয়াটার আছে, মিল্ক আছে। এগুলো হচ্ছে অটো কুকিং। তো এগুলাতে যদি আপনি চালাতে চান, এগুলাতে কিন্তু আপনাকে ফাংশানে প্রেস করতে হবে। ফাংশানে প্রেস করলে কিন্তু সে অটোতে নিয়ে নিবে। দেখেন কত ডিগ্রি টেম্পারেচারে কত চলবে সেটা কিন্তু সে অটোতে নিয়ে নিবে। মিল্ক, হ্যাঁ। তো সাধারণত আপনি যেহেতু এটা একটা ইলেকট্রিক চুলা, মানে আপনার গ্যাসের চুলার মতোই রান্নাবান্না, তো সেহেতু আপনারা সবসময় চেষ্টা দেখবেন যে অল কুকিংয়ে রান্না করার জন্য। তো এতে করে গিয়ে আপনার আসলে আপনি যে কোনো সময় কমাতে পারবেন, বাড়াতে পারবেন আপনার ইচ্ছা মতো আর কি। তারপরেও কারো যদি আপনার দেখা গেছে যে অটো কুকিংয়ে আপনি রান্না করতে চান কিংবা অভ্যস্ত হয়ে যান, আপনি কিন্তু অটো কুকিংয়ে দিয়ে দিতে পারবেন, এটা কিন্তু অপশন দিয়ে দিয়েছে। আর এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল টাচ কন্ট্রোল প্যানেল। তো এটা একটু গরম হোক, সাথে সাথে আমি এটার আরেকটা চুলা যেহেতু এখানে আমি রেখেছি, এটার একটু নিচটা আপনাদেরকে দেখাই। নিচের সাইডটা দেখেন, এটাতে কিন্তু একটা কুলিং ফ্যান আছে। যে কুলিং ফ্যানটা কিন্তু এখন এই যে চুলাটা চলতেছে, এই কুলিং ফ্যানটা কিন্তু এটার সাথে চলতেছে। এটাতে কিন্তু কুলিং ফ্যান আছে। আপনি যখনই চুলাটা স্টার্ট করবেন তখনই এই কুলিং ফ্যানটা কিন্তু অটোতে চলবে, অটোতে চলবে। এবং এই কুলিং ফ্যানটার কাজ হচ্ছে এই যে আপনারা এইসব সাইড দিয়ে যে আপনারা এই ফাঁকগুলা দেখছেন, যেটাকে চুলার জানালা বলে আর কি, এখান থেকে কুলিং ফ্যানটা আপনার বাতাসটা টেনে এখান দিয়ে কিন্তু বাতাসটা সে দিয়ে দিবে, যার কারণে আপনার চুলার ভিতরে যে সার্কিট বোর্ড থাকে এবং এখানে যে হিটটা থাকে সেটা কিন্তু ঠান্ডা থাকে।
আচ্ছা,
তুলনামূলকভাবে। এতে করে গিয়ে আপনার চুলাটা কিন্তু খুব সহজেই নষ্ট হয় না। তো কুলিং ফ্যানটা যখন চলবে, এটা কিন্তু আপনার 2 মাস 3 মাস পর পরে দেখবেন এখানে কুলিং ফ্যানে কিন্তু কতগুলো, এখানে এই যে কতগুলো আমাদের ফ্যান যখন চলে, ফ্যানের ব্লেডের মাথায় দেখবেন যেরকম ময়লা আটকায়, এই কুলিং ফ্যানের এই ফাঁকগুলাতে কিন্তু অনেকগুলো ময়লা আটকাবে। এটা কিন্তু সবসময় আপনারা 2 থেকে 3 মাস পরে আপনারা একটা শুকনা ব্রাশ দিয়ে অথবা হাতের সাহায্যে অথবা একটা ন্যাকার সাহায্যে কিন্তু এটা পরিষ্কার রাখবেন। এটা যখন আপনার ফ্রি থাকবে, এই কুলিং ফ্যানটা যখন তার মেশিনটাকে বাতাসটা ঠিকমতো ডেলিভারি দিতে পারবে বা ডেলিভারি দিবে, এতে করে গিয়ে আপনার এই যে ইলেকট্রিক চুলাটা, এগুলা কিন্তু এক একটা ইলেকট্রিক চুলা 7-8 বছরে তাহলে আর সমস্যা দেখা দেয় না। আমি একদম নিশ্চিন্তে বলতে পারি, আপনারা এটা এভাবে যদি ব্যবহার করেন দীর্ঘক্ষণ আপনি ব্যবহার করতে পারবেন, অনেক বছরের পর বছর ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, পানি কিন্তু।
তো দেখেন অলরেডি পানি কিন্তু আমি আপনাদের সাথে কথা বলতে কিন্তু পানি উতরে গেছে। আমি এখানে একটু হিটটা একটু কমাই দিই, এটা আপে আছে এখন, ডাউনে দিয়ে দিই, হিটটা একটু কমাই দিলাম, ডাউনে 1900 1600-তে দিয়ে দিলাম। তো আপনারা কিন্তু আসলে রান্না অনুযায়ী হিট কিন্তু এক একবার এক এক ধরনের দিতে হয়। আপনারা কিন্তু এটা যখন নেবেন রান্না করবেন, বিশেষ করে মাংস জাতীয় যদি রান্না করেন আপনারা, গরু হোক কিংবা খাসি হোক, সেগুলোর কিন্তু হিট বেশি দিতে হয়। যদিও 2200 ওয়াট হিট দেওয়া, ম্যাক্সিমাম হিট দেওয়া আছে, 2200 ওয়াটে কিন্তু রান্না করা হয় না সাধারণত, 1600 থেকে 1900 ওয়াটে ম্যাক্সিমাম রান্না করা হয়। আর সাধারণত 1000 থেকে 1300 ওয়াটের মধ্যেই সব রান্না কিন্তু মোটামুটি হয়ে যায়, খুব দ্রুততার সাথেই হয়ে যায় আর কি।
আচ্ছা রাজীব ভাই, একটু বিলের হিসাবটা কেমন, বিল কেমন আসবে এটার?
ধন্যবাদ মেহেদী ভাই। আমি কিন্তু এই যে এখানে চালাইছি কতক্ষণ দেখছেন যে কতক্ষণের মধ্যে কিন্তু পানিটা পুরা গরম হয়ে গেছে।
জি,
তো এখন যদি বিলের হিসাব বলি আপনাদেরকে, আমি কিন্তু 2200 ওয়াটে চালাইছি। তো বিলের হিসাব হচ্ছে আসলে ইউনিট হিসাব, এটা আপনি কতক্ষণ চালাচ্ছেন, কত ওয়াটে চালাচ্ছেন সেটার উপরে ডিপেন্ড করে আর কি। আমি আপনাদেরকে ভিউয়ার্সদেরকে আমি এটা পুরাই বন্ধই করে দিই, এটা তো অনেক ভাব উঠতেছে আর কি। আমি কিন্তু ফ্যানটা বন্ধ, আমি কিন্তু চুলাটা এখন দেখেন বন্ধ করে দিছি, কিন্তু ভিতর নিচে কিন্তু কুলিং ফ্যানটা এখনও চলতেছে। এই কুলিং ফ্যান চলা অবস্থায় কিন্তু কোনো বিল আসবে না, এবং এই কুলিং ফ্যানটা যখনই বন্ধ হবে তখনই আপনি আপনার ইলেকট্রিসিটির লাইনটা খুলবেন, তার আগে ইলেকট্রিসিটির লাইনটা খুলবেন না। এতে করে আপনার চুলাটা কিন্তু বছরের পর বছর ব্যবহার করতে পারবেন, মেশিনটা ভালো থাকবে। তো মেহেদী ভাই, বিলের কথা আসলে যেটা বলছেন সেটা হচ্ছে 1000 ইউনিট, সরি 1000 ওয়াট, 1000 ওয়াট টানা 1 ঘন্টা যদি চলে 1 ইউনিট বিদ্যুৎ বিল আসবে। এখন ইউনিটের হিসাব কিন্তু আপনাদেরকে করে বের করে নিতে হবে যে কত বিল আসে। তবে আমরা একটা অ্যাভারেজ ধারণা দিয়ে দিই, সাধারণত 500 থেকে 550 টাকার বেশি বিল আসে না আপনি যদি 3 বেলা রান্না করেন।
খুবই চমৎকার। এটা কিন্তু তাহলে বলা যায় যে গ্যাসের চেয়ে কিন্তু সাশ্রয়ী হচ্ছে।
জি, আমরা যদি সিলিন্ডার গ্যাস ব্যবহার করি তো সেই ক্ষেত্রে সিলিন্ডার গ্যাস থেকে আপনার সাশ্রয়ী, অবশ্যই সাশ্রয়ী। আর যদি আমরা লাইনের গ্যাস ব্যবহার করি, লাইনের গ্যাসে দেখা গেছে যে এখন যদি আপনার পোস্টপেড হয়, পোস্টপেডে ডাবল চুলা হাজার কত টাকা, সিঙ্গেল চুলা কত আমি ঠিক জানি না, যেহেতু আমি নিজে সিলিন্ডার ব্যবহার করি এবং আমি পাশাপাশি এরকম একটা ইলেকট্রিক চুলাও আছে, বেশিরভাগ ইলেকট্রিক চুলায় রান্না হয় আর কি আমাদের। তো সেক্ষেত্রে কিন্তু আপনার লাইনের গ্যাস থেকে অনেক সময় দেখা গেছে যে সাশ্রয়ী।
আচ্ছা, তো রাজীব ভাই, আমার একটা কোশ্চেন হইলো, যা যদি কেউ এটাতে গ্রিল করে, এটার ওপর তো অবশ্যই তেল অথবা কোনো কিছু পড়বে, তখন কি গ্লাসের কোনো সমস্যা হবে?
না না না, 100% এটার উপরে শুধু গ্রিল না, আপনারা এটার উপরে আপনারা ভাত রান্না করবেন, বিরিয়ানি, খিচুড়ি, আপনার বাসার যত যাবতীয় খাবার আছে সব খাবার রান্না করবেন এবং এটাতে কিন্তু যে কোনো পাতিল চলবে। এটাতে যে শুধু নির্দিষ্ট রকমের পাতিল চলবে তা না, এটাতে চাইলে আপনি silver, steel, aluminium, non sticky, marble, যত রকমের পাতিল আছে সব পাতিল কিন্তু এই চুলাটা দিয়ে চলবে, কোনোটার জন্য কিন্তু এটা নির্দিষ্ট না। আর যেটা যেটা বলছেন আপনি ভাত রান্না করতে গেলে ভাতের মাড় পড়বে, স্বাভাবিক, এটা পড়বেই, এটা কোনোভাবেই ঠেকানো যায় না।
জি
আপনি তরকারি রান্না করতেছেন, তরকারির ঝোল ছিটকাইয়া পড়তে পারে, আপনি দুধ জাল দিতেছেন, দুধ উতলাইয়া পড়তে পারে, স্বাভাবিক। তবে একদম মানে যদি যাই পড়ুক গ্লাস কোনো ফাটবে না, গ্লাসের কোনো ফাটার কোনো চান্স নাই। হ্যাঁ, আপনার আসলে গরম পানি আপনি যখন এখানে গ্রিল করবেন আপনার এখানে তেল পড়বে কিংবা আপনার মশলা পড়তে পারে, সেটা কিন্তু কোনো গ্লাসের ক্ষতি করবে না। তবে হ্যাঁ, আপনার যখন রান্নাটা শেষ হয়ে যাবে, আপনি চুলাটা যে বন্ধ করবেন, চুলাটা বন্ধ করার পরে একটা নির্দিষ্ট সময় পরে কিন্তু চুলাটা একদম এরকম ঠান্ডা হয়ে যাবে।
জি।
হ্যাঁ, একদম এরকম ঠান্ডা হয়ে যাবে। মানে যখনই ঠান্ডা হবে তারপরে কিন্তু আপনি পুনরায় রান্না করার আগে অথবা ঠান্ডা হওয়ার পরপরই আপনি কিন্তু চুলাটাকে খুব সুন্দরভাবে যত্ন করবেন, অর্থাৎ মুছে রাখবেন। মুছে রাখলে আপনার ওই যে তেল কিংবা ভাতের মাড় আর যেগুলো পড়ছে এগুলো আঠা আঠা হবে না, এবং এগুলো যেহেতু গ্লাস, আপনি মোছার সাথে সাথে কিন্তু চুলাটা কিন্তু আবার নতুনের মতো চকচক করবে।
তো রাজীব ভাই, এই চুলাটার একটু কয়েলটা যদি দেখাতেন আমাদের কাস্টমারদের।
কয়েলটা কি চালানো অবস্থায় দেখাবো?
জি, চালানো অবস্থায় দেখালে ভালো হয়।
আচ্ছা, তাহলে আমি আবার চালাই। এটা কিন্তু এখন অফ করছি, এটা এখন অন আছে, এটা এখন ফাংশানে দিলাম, স্টার্ট হয়েছে। এটা এখন আমি যদি আপে দিই এটা 2200 ওয়াটে চলে যাবে। আমি তাহলে এটা একটু সরাই রাখলাম এবং ভিউয়ার্সদের জন্য আমি কয়েলটা একটু দেখাই। এই যে দেখেন আপনারা,
এই যে এটা লাল হয়ে গেছে, এই পর্যন্ত কয়েল।
এই যে দেখেন অল্পক্ষণের মধ্যেই কিন্তু এটা কয়েলটা পুরা, এখন কিন্তু কয়েলটা ফুল পাওয়ারে চলতেছে এবং কয়েলটা পুরা লাল হয়ে গেছে, আপনারা দেখতে পারতেছেন। এখানে কিন্তু প্রচুর মানে হিট, প্রচুর হিট।
জি, একদম চুলার মতো, একদম গ্যাসের চুলার মতোই দেখা যাচ্ছে যে এটা নিচে আগুন জ্বলতেছে এরকম কিছু।
জি জি, তবে একটা জিনিস দেখেন, এখানে কিন্তু হিট, বাট এই যে আপনি কিন্তু এসব সাইডে ধরতে পারবেন।
যে এই সাইডে কোনো ইয়ে নাই,
হ্যাঁ, আপনি কিন্তু এসব সাইডে ধরতে পারবেন। হ্যাঁ, এগুলা কিন্তু কোনো হিট না এবং মানে কোনো গরম না, কিচ্ছু হয় নাই। কিন্তু এখানে কিন্তু এই যে কয়েলটা শুধু এতটুকুর মধ্যে কিন্তু আপনার হাত দেওয়া যাবে না, জাস্ট একটা গ্যাসের চুলার মতো আর কি।
হিটটা থাকে। আচ্ছা, খুবই চমৎকার ফিচার প্রেস্টিজ ব্র্যান্ড। আপনারা জানেন বাংলাদেশে সবাই প্রেস্টিজ ব্র্যান্ডটি চেনেন, এটি একটি জনপ্রিয় ব্র্যান্ড। তো রাজীব ভাই, এই প্রেস্টিজের এই চুলাটার সাথে কত বছরের ওয়ারেন্টি দিচ্ছেন?
মেহেদী ভাই, আমরা বরাবরই প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের অথেন্টিক প্রোডাক্ট, আমরা এটার সাথে 1 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি। 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি দিয়ে থাকবো ভিউয়ার্সদেরকে। আপনারা যদিও আপনারা আমি আপনাকে বলি, আমরা কিন্তু এই চুলা কিন্তু এর আগেও পূর্বেও প্রচুর বিক্রি করেছি, কোনো কমপ্লেন নেই, কোনো খুবই ভালো কোয়ালিটির চুলা। আপনাকে শুধু 1 বছর ওয়ারেন্টি দেওয়ার কথা হল অর্থ হলো যে আপনার চুলাটা যদি কোনো প্রবলেম থাকে, আপনাকে কিন্তু এটা 5 থেকে 7 দিনের মধ্যেই চুলাটা কিন্তু দেখা যেতে পারে যে ডিস্টার্ব আছে কিনা।
জি,
তবে এছাড়া আর কোনো যদি ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টসের কোনো সমস্যা হয়, ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস কিন্তু আমরা 1 বছরের মধ্যে ফুল রিপ্লেস করে দিব, যদি 1 বছরের মধ্যে কোনো সমস্যা হয়।
খুবই চমৎকার। রাজীব ভাই অনেক সুন্দর করে বুঝিয়ে দিল। ইনশাল্লাহ আপনাদের আশা করি কোনো সমস্যা হবে না ফুল ভিডিও দেখলে। তারপর আমাদের ভিডিও স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার রয়েছে, সেই নাম্বারে আপনার টেক্সট অথবা সরাসরি কল দিয়ে আরও বিস্তারিত জানতে পারবেন। তো রাজীব ভাই, এই প্রোডাক্টটির প্রাইস কিন্তু ভালো একটা প্রাইস দিতে হবে আমাদের কাস্টমারদের জন্য।
মেহেদী ভাই, আমাদের কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী প্রত্যেকটা বার আমরা কিন্তু অনেক মানে স্পেশাল একটা প্রাইস দিই আমাদের ভিউয়ার্সের জন্য, এবং আমাদের প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কিন্তু কেউ পর্যন্ত কোনো কমপ্লেন করেননি। তো বরাবরের মতো আমাদের আজকে যে আমরা প্রেস্টিজ ব্র্যান্ডের চুলাটা দিচ্ছি, এটা কিন্তু খুবই ভালো, খুবই খুবই মানে ভালো কোয়ালিটির একটি চুলা, আমি একদম নির্দ্বিধায় বলতে পারি আপনাদেরকে। তো এটার প্রাইস আমরা বর্তমানে দিচ্ছি অনলি 3700 টাকা।
অনলি 3700 টাকায় এই 2200 ওয়াটের চুলাটা আপনি দিচ্ছেন।
জি, এগুলা কিন্তু আপনাকে মেয়ে দেবে একটা কথা বলে, 4800 থেকে 5500-এর মধ্যে কিন্তু এই চুলাগুলো কিন্তু খোলা মার্কেটে বিক্রি হয়, আমি নিজেই দেখেছি। বাট আমরা কিন্তু হোলসেল প্রাইসে যেহেতু বিক্রি করি, আমরা এটা প্রাইস দিচ্ছি অনলি 3700 টাকা, অনলি 3700, 2200 watt inverter technology.
অনলি 3700 টাকা 2200 watt infrared cooker. এই খুবই চমৎকার একটি প্রাইস দিয়েছে। আপনারা মার্কেট যাচাই করে নিতে পারেন, আমাদের প্রাইসগুলো আপনারা যাচাই করবেন, তো তারপরে অর্ডার করবেন ইনশাল্লাহ অনেক ভালো একটা প্রাইসে এবং এই প্রোডাক্টটি নিয়ে স্যাটিসফাইড হতে পারবেন। তো দর্শক, আপনারা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে দিবেন এই প্রোডাক্টটি। আমাদের ডেলিভারি কিন্তু খুবই ফাস্ট, ইনশাল্লাহ অর্ডার করলে মিনিমাম 2 দিনের মধ্যে পেয়ে যাবেন। তো রাজীব ভাই, এটার অর্ডার প্রসেসটা কি?
অর্ডার প্রসেস হচ্ছে, আপনি যদি হোম ডেলিভারি পেতে চান, ঢাকায় হোক ঢাকার বাইরে হোক, গ্রাম থেকে উপজেলা পর্যায়ে যেখানে হোক হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদেরকে মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট আপনাদেরকে করতে হবে। আর বাকিটা হচ্ছে প্রোডাক্টটা যখন আপনি হাতে নেবেন ডেলিভারি ম্যান থেকে, তখন আপনি ডেলিভারি ম্যানকে পেমেন্টটা দিয়ে আপনি প্রোডাক্টটা নেবেন, কোনো সমস্যা নাই। আর এর মধ্যে যদি ট্রান্সপোর্টে কোনো ড্যামেজ হয়, প্রোডাক্টটি ডেলিভারির সময় ট্রান্সপোর্টে যদি কোনো ড্যামেজ হয়, তাহলে কিন্তু সেটা দায়ভার সম্পূর্ণ আমরা নেব, আপনারা কিন্তু প্রোডাক্টটি দেখে নিতে পারবেন।
খুবই চমৎকার। তো দর্শক, আপনারা কিন্তু দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ।
এই প্রোডাক্টটি কিন্তু অরিজিনাল প্রেস্টিজ ব্র্যান্ডের ইনটেক অবস্থায় পাবেন, যেরকম আপনারা দেখতেছেন একদম সেম হুবহুব তেমনই পাবেন। তো দ্রুত অর্ডার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।